হ্যালো ফ্রেন্ডস, আজকের একটা নতুন তরকারি মানে নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই আমার হেসেলের পক্ষ থেকে। তো চলো, এখন শীতের যেহেতু শীতকাল, শীতের মরশুম মানে অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে। তো আমি আজকে একটা সবজি দিয়ে বানাবো খুব পাতলা করে একটা ঝোল। তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, কেটে ভালো করে ধুয়ে আমি গরম জলের মধ্যে আগে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এইভাবে আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু একটু ডাঁটাগুলো রেখেছি, কারণ এই ডাঁটাটা খেতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি ডাঁটাগুলো দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। কপিটা ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। আর এখানে আলু কিছুটা নিয়েছি, সেটাও ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বড়ি নিয়েছি, বড়িটাও ভেজে নিয়েছি। আর এখানে মাছ একদম একটু পাতলা করেই কেটেছিলাম। এটা মাছটা প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে, কিছুক্ষণ রেখে দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এখানে আছে কিছুটা শিম, ওটাও একদম সেম প্রসেসে ভেজে নিয়েছি। তো চলো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা খুব সুন্দর গরমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাপ উঠছে। তো এখন তরকারিটা বসাই। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা জিরে, আর দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি। এইভাবে পেঁয়াজটা একটু হাতে করে ভেঙে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। শুকনো লঙ্কা একটা আর তেজপাতা, কিছুটা পেঁয়াজ রয়ে গেছে দিয়েই দিই, দিয়ে এখন নেড়ে নিই। এইভাবে আমি ফোড়ন করে নিচ্ছি। পেঁয়াজটা একদম খুব ভালো লাল বাদামি কালারের ভাজা হলে আঁচে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, সুন্দর একটা ব্রাউন কালার এসেও গেছে। পুরো পেঁয়াজটা দেখো পুরো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেস্ট, এটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। এক চামচ দিলাম, আমার অল্প একটু তরকারি, তো যার যেমন তরকারি হবে ঠিক সেরকম মতো আন্দাজ মতো দিয়ে দেবে। তো আমি এখন এটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, রসুন পেঁয়াজটা একটু কষিয়ে নিই। দেখো আমার কিন্তু পুরোটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো চলো আমি একে একে সবজিগুলো এখন এতে অ্যাড করে দিলাম। আমি ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি। এখন একটুখানি সামান্য, খুব সামান্য একটু জলও দিলাম যাতে পুড়ে না যায় মশলাটা। মশলা যদিও দিইনি, কিন্তু পেঁয়াজ রসুনের মশলাটা তো দেওয়া আছে, তাই জন্য আমি একটু খুব হালকা করে জল দিয়েছি। আমি কিন্তু সব সবজিগুলো একে একে দিয়ে দিলাম। জাস্ট বড়িটা রয়েছে, বড়িটা যখন ফুটে উঠবে তখন দেবো। তো আমি এখন একটু নেড়ে নিচ্ছি। দেখো সুন্দর কিন্তু মশলার সাথে সবজিগুলো মিক্সড হয়ে গেছে। তো চলো এখন আমি একটা মশলা রেডি করে রেখেছি। এই মশলাটা, এটা হলো আমার, এতে আছে হলুদের গুঁড়ো, আছে লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে, জিরে আর ধনে গুঁড়ো। আমি খুব অল্প পরিমাণ দিয়েছি, যেহেতু এখানে আগে থেকে দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এখন আমি সেটা দিয়ে দিলাম। দিয়েছি পরিমাণ মতো এক চিমটি লবণ, যেহেতু লবণ দিয়ে ভেজে নিয়েছি খুব অল্প মতো লবণ দিয়ে দিলাম। সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর মশলার সাথে একদম কষানো হয়ে গেছে। চলো এবার আমি জল দিয়ে দিচ্ছি, জল ঢেলে দিলাম, এখন ফুটুক। সুন্দর ফুটে গেছে, কালারটাও ভালো এসেছে। আর ঝোলটা কিন্তু আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, সব কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? তো এখন আমি কি দেব, এখন দিয়ে দিলাম বড়িটা।
বড়িগুলো দিয়ে দিলাম, বড়িটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা টমেটো। টমেটোটা কিন্তু আমি আগে দিইনি, যেহেতু আলুটা সেদ্ধর ব্যাপার ছিল, টমেটোটাও দিয়ে দিলাম। এবার দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। সুন্দর হয়ে গেছে, একদম কমপ্লিট। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে মাছ। মাছগুলো কিন্তু আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, আর লবণ হলুদ আর লেবুর রস দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখেও দিয়েছিলাম। তো এটা আমি এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা এভাবে ওপর থেকে দিয়ে দিলাম। কালারটা ভালো এসেছে আর তরকারির স্বাদটাও ভালো হবে, কারণ দেখতেও ভালো হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো চলো রেডি হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই।